আজকে অফিস শেষে বেরিয়ে পড়েছিলাম বরিশাল নগরীর অদূরে অবস্থিত অপরুপ দৃশ্যের লীলাভূমি কাউয়ারচর ভ্রমণে। অফিসের প্রিয় সহকর্মী আহমদ আলী বলল যে ভাই চলেন কাউয়ারচর গিয়ে একটু ঘুরে আসি। আসলে প্রতিদিনের ক্লান্তি দূর করতে আর প্রকৃতির কাছে যেতে চাইলে বরিশাল নগরীর কাছে কাউয়ারচর হতে পারে আপনার জন্য আদর্শ জায়গা। তো যেই কথা সেই কাজ, আমরা বরিশাল নগরীর নগর ভবন থেকে যাত্রা শুরু করলাম এবং লঞ্চ ঘাটের দিকে এগিয়ে চললাম। লঞ্চ ঘাটের তৃতীয় টার্মিনালের কাছ থেকে আমরা পায়ে হেঁটে খেয়াঘাটের দিকে যাচ্ছিলাম আর মনে মনে ভাবছিলাম যে এখানকার দৃশ্য কতটাই প্রশান্তিদায়ক হতে পারে। তো আমরা খেয়ায় উঠব এবং সেই খেয়ায় ওঠার জন্য মানুষের ভিড় ঠেলে সামনে আগালাম। অবশেষে খেয়ায় উঠে পড়লাম। আসলে সন্ধ্যা নামতেই কাউয়ারচরের দৃশ্যপট বদলে যায়। নদীর পাড় ধরে হাঁটতে হাঁটতে পশ্চিম আকাশে সূর্য ডোবার দৃশ্য দেখা এক অন্যরকম অভিজ্ঞতা। শান্ত নদীর জল, পাখির কলরব আর দূরের জেলে নৌকার সারি, সব কিছু মিলে এক মায়াবী পরিবেশ তৈরি হয়। এখানে বসে আপনি দেখতে পাবেন কিভাবে আকাশ তার রং বদলায় আর সেই রং নদীর জলে কিভাবে প্রতিফলিত হয়। এই নীরবতা আর স্নিগ্ধতার মাঝে হারিয়ে যেতে মন চাইবে। শহরের কোলাহল থেকে মাত্র কয়েক মিটার দূরে এমন একটি জায়গা খুঁজে পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। যারা ছবি তুলতে ভালোবাসেন তাদের জন্য এটি এক দারুণ স্পট। পড়ন্ত বিকেলের সোনালি আলোয় নদীর পাড়, গাছপালা আর গ্রামের সাধারণ জীবনযাত্রার ছবিগুলো মনকে ছুঁয়ে যাবে। কাউয়ারচরের এই সন্ধ্যা ভ্রমণ মনকে নূতন করে সতেজ করে তোলে। এটি শুধু একটি জায়গা নয়, বরং এক টুকরো শান্তি। তাই অফিস থেকে ফিরে ক্লান্ত লাগলে কাউয়ারচরের শান্ত প্রকৃতি আপনাকে স্বাগত জানাতে প্রস্তুত। তো আমরা এই প্রকৃতি দেখতে দেখতে একদম কাউয়ারচরের কাছে এসে পড়লাম আর আমাদের সেই খেয়াটাও ঘাটে এসে ভিড়ল। এখানে মানুষ খুবই যান্ত্রিক, যে যার মতন করে হাঁটছে এবং আমরা এই গ্রাম্য পরিবেশের সাধারণ জীবনযাত্রাকে উপলব্ধি করতেও শুরু করলাম। আমরা এখানে এসে নদীর সেই তাজা মাছ এবং এই মাছ বিক্রির হাঁক ডাক শুনতে থাকলাম। যেটা নেবেন 100, কোনটা নেবেন 100 বা বিভিন্ন রকমের আপনার এখানে ডাকাডাকি শুরু করতেছে। এবং পাশেই ছিল বাস স্ট্যান্ড এবং বাস স্ট্যান্ডে বাসে লোক তোলার জন্য হেল্পার এবং সুপারভাইজারদের ছিল আর এক সেই আকুতি। অবশেষে ক্ষুধা লাগলো এবং আমরা এক পেট ভরে খেয়ে নিলাম। দিন শেষে যখন সূর্য পশ্চিম দিগন্তে ঢলে পড়েছে, আর ক্লান্ত মন নিয়ে ভাবছেন কিভাবে এই দিনটাকে বিদায় জানাবেন, তখন শহরের কোলাহল ছেড়ে চলে আসুন এক টুকরো শান্তির খোঁজে, যেখানে সন্ধ্যা নামলেই প্রকৃতি তার আসল লীলাখেলা শুরু করে। এই দেখুন কিভাবে আকাশ তার সবটুকু আবির ঢেলে দিয়েছে নদীর জলে। দূরের জেলে নৌকাগুলো যেন এক অচেনা গল্পের জন্ম দিচ্ছে। এখানে শুধু নদীর ঢেউয়ের শব্দ, পাখির ডাক আর
আপনার নিজের হৃদয় স্পন্দন। এই শান্ত পরিবেশে এক মুহূর্তের জন্য মনে হবে যেন সময় থমকে গেছে। শহরের ক্লান্তি, কাজের চাপ সব যেন এই বাতাসে মিশে হারিয়ে যায়। কাউয়ারচরের এই সন্ধ্যাটা শুধু একটি ভ্রমণ নয়, এটি নিজের সাথে কাটানো কিছু সুন্দর মুহূর্ত। তাই আর দেরি কেন? এখনই চলে আসুন প্রকৃতির এই মায়াবী আয়োজনে নিজেকে খুঁজে নিতে।
আপনি বরিশাল ভ্রমণ করবেন কিন্তু কাউয়ার চর দেখবেন না, আপনার ভ্রমণটা অসম্পূর্ণ থেকে যাবে। কারণ বরিশালের আসল সৌন্দর্য কাউয়ার চরেই লুকিয়ে আছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।